সুখবর, সুখবর, সুখবর। আপনারা দেখছেন Black magic kala Jadu, মানব সেবা নিয়োজিত, মানব কল্যাণের উপকারে আসে। তান্ত্রিক গুরু মনীষ আক্তার ও তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল রানা। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন, তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও হাতের ডান পাশের বেল বাটনটি ক্লিক করুন। পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্টস করুন, বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিন। আজকে আপনাদের জন্য একটা সুখবর পৌঁছায় দিতে যাচ্ছি। ক্যাসিনো লটারি খেলার তদবির করা হয়, যে কোনো ক্যাসিনো ও লটারি খেলার তদবির করা হয়। আপনারা যারা বিভিন্ন তান্ত্রিক মহাসাধক কবিরাজদের কাছ থেকে এই লটারি খেলার, ক্যাসিনো খেলার তদবির নিয়ে প্রতারিত হয়েছেন, আপনারা বাংলাদেশ থেকে বিদেশে গিয়েছেন দুটি টাকা নিয়ে আসার জন্য, অথচ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ব্যক্তিরাই বিদেশে গিয়ে এই ক্যাসিনো খেলায় জড়িয়ে বা লটারি খেলতে খেলতে বাড়িতে তার খোঁজ খবর নেওয়ার মতো সময় ও সুযোগ হয় না এবং অর্থহীন হয়ে পড়েছেন। বাড়িতে ফিরে আসবে, আসার পরে কি করবে তার কাছে এমন কোনো অবস্থা বা ব্যবস্থা নেই। চিন্তায় চিন্তায় ঘুম আসে না। 80 কেজি ওজন থেকে 50 কেজিতে চলে এসেছে। সে সকল দর্শক শ্রোতাদের বলতে চাই, আপনাদের জন্য সুখবর রয়েছে। যে কোনো ক্যাসিনো লটারির নাম্বার দেওয়া হয়। আপনারা লটারি নাম্বার নিতে হলে যারা বাইরে রয়েছেন তাদেরকে বলছি, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, মানব সেবা নিয়োজিত, মানব কল্যাণের উপকারে আসে তান্ত্রিক গুরু মনীষ আক্তার ও তার সাথে রয়েছে তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল রানা। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করে তথ্য নিতে পারেন। লটারি খেলার নাম্বার দেওয়া হয়। আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন, যে কোনো লটারি খেলার নাম্বার নিতে চান না কেন, আলাপ আলোচনা করে পরামর্শ করে লটারি নাম্বার নিতে পারেন। সুখবর, সুখবর, সুখবর। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ হলো Black magic kala Jadu. এর চাইতে কঠিন ও জটিল কোনো তদবির হতে পারে না। ব্ল্যাক ম্যাজিক দ্বারা চালানের মাধ্যমে আমরা যে সকল তদবির করে থাকি, যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করে থাকি। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটা হলো যে কোনো লটারি নাম্বার দেওয়া হয়, আপনারা লটারি নাম্বার নিতে হলে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করে লটারি নাম্বার নিতে পারেন। পুরো ভিডিওটা দেখুন। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্টস করুন ও বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি সহকারে তদবির করা হয়। Black magic, kala Jadu.